আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আবারও কিছু সার্কুলার নিয়ে আসলাম চাকরির বিজ্ঞপ্তির। তো মূলত আজকে আমরা যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের ভূমি ভবনের নিয়োগ। এটা নিয়ে আমরা এর আগেও ভিডিও দিয়েছি, আজকে আবারও ভিডিও দিচ্ছি। ভিডিও দিয়ে আপনাকে স্মরণ করিয়ে দেওয়ার চেষ্টা করছি, কারণ এই আবেদনটা আগামী 9 ডিসেম্বর পর্যন্ত চলবে। তাই আপনাদেরকে চেষ্টা করছি আরেকবার স্মরণ করিয়ে দেওয়ার জন্য। যারা এখনও আবেদন করেননি আপনারা খুব দ্রুত আবেদন করে ফেলতে পারুন, কারণ এটার আগামী 9 ডিসেম্বর পর্যন্ত এটাতে মেয়াদ রয়েছে, আবেদনের ডেডলাইন রয়েছে। সো যারা এখনও করেননি তারা অতি দ্রুত করে ফেলতে পারেন। এখানে অনেকগুলো পোস্ট রয়েছে, সো এটাতে আপনার চাকরির খুব একটা ভালো একটা সুবর্ণ সুযোগ রয়েছে। তো আমরা আজকে খুব ছোট করে ভিডিওটা করার চেষ্টা করব। যারা আরও ডিটেলসে জানতে চান তারা আমাদের চ্যানেলের আগের ভিডিওটা দেখবেন। এই তিন চারটা ভিডিও আগে বা 4-5 দিন বা এক সপ্তাহ আগে আমরা এটা নিয়ে একটা ভিডিও দিয়েছি। আপনি আমাদের থাম্বনেল এবং টাইটেলগুলো দেখলে বুঝে যাবেন। তো এখানে মূলত যে নিয়োগটা হবে সেখানে অনেকগুলো পদ আছে, যেমন ষাটলিপিকার cum computer surveyor, traverse surveyor, computer operator, driver, নাজির cum cash cashier, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পেশকার, রেকর্ড কিপার, খারিজ সহকারী, জাজ মোহরার, কপিস্ট কাম বেঞ্চ সহকারী, অফিস সহায়ক, চেইনম্যান, এইসব পদগুলো রয়েছে। এবং আমরা যদি এগুলোর বেতন স্কেলগুলো যদি আপনি দেখেন, আমরা আজকে শিক্ষাগত যোগ্যতা নিয়ে বলবো না, আমরা শুধুমাত্র আজকে পদগুলো নিয়ে আলোচনা করবো। আপনার শিক্ষাগত যোগ্যতাগুলো পাশ থেকে দেখে ফেলতে পারেন বা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন এবং দেখতে পারেন যে এখানে পদগুলো দেখেন, ষাটলিপিকার কাম কম্পিউটার পদ রয়েছে হচ্ছে 5টি, সার্ভেয়ারের পদ রয়েছে হচ্ছে 85টি, ট্রাভার্স সার্ভেয়ারের পদ রয়েছে 4টি, কম্পিউটারের পদ রয়েছে 8টি, ড্রাইভার হচ্ছে 12টি, ড্রাইভারের জন্য 12টি, নাজির কাম কেশিয়ারের জন্য 17টি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের জন্য 21টি, পেশকারের জন্য 378টি, রেকর্ড কিপারের জন্য 291টি, খারিজ সহকারীর জন্য 474টি, জাজ মোহরার জন্য 422টি, কপিস্ট কাম বেঞ্চ সহকারীর জন্য 480টি, অফিস সহায়কের জন্য 182টি, চেইনম্যানের জন্য 145টি। বুঝতেই পারতেছেন এটা আসলে কত বড় একটা নিয়োগ চলতেছে। সো এটাতে যারা এখনও আবেদন করেনি খুব দ্রুত চেষ্টা করুন আবেদন করে ফেলতে। এবং আপনি যদি আপনাদেরকে একটু দেখাই কীভাবে আবেদন করতে হবে, আপনাদেরকে dlrs.teletalk.com.bd এই ওয়েবসাইটে যেয়ে আপনাকে আগামী 9/12/2024 মানে ডিসেম্বরের 9 তারিখ, আজকে থেকে আমি যেদিন ভিডিওটা দিচ্ছি আজকে থেকে আর 5 দিনের ভিতরে আপনাকে আবেদনটা করে ফেলতে হবে। এবং আপনি আবেদনের জন্য আপনার যে ছবি লাগবে 300 × 80 পিক্সেল, 300 × 300 পিক্সেলের ছবি এবং 300 × 80 পিক্সেলের সিগনেচার, এগুলা কিভাবে তৈরি করতে হবে মোবাইল দিয়ে এবং কম্পিউটারে কীভাবে তৈরি করতে হবে সেটা অলরেডি আমরা আমাদের ভিডিওতে দিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। এবং এগুলোর জন্য SMS এর মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। যখন আপনি অনলাইনে আবেদন করবেন তারপরে আপনাকে একটা ইউজার আইডি দেওয়া হবে, সেই ইউজার আইডি দিয়ে আপনি SMS করে আপনার পেমেন্টগুলো নিশ্চিত করতে হবে। আপনি যখন আবেদন করবেন তার ঠিক 72 ঘন্টার ভিতরে আপনাকে পেমেন্ট করে ফেলতে হবে, না হলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। ঠিক আছে, তারপরেও যদি আপনাদের আরও কোনো কিছু জানার থাকে আপনারা আমাদের এর আগের ভিডিওটা দেখতে পারেন, এইটা নিয়ে আমরা ভূমি ভবন নিয়ে এর আগেও ভিডিও দিয়েছি, সেটা দেখতে পারেন। এটার পাশাপাশি যদি আরও কোনো কোয়েশ্চেন থাকে আপনারা করতে পারেন, আমি চেষ্টা করব সেগুলোর উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।